আর পেছনেতে আছে ডিজি, আর এপাতে আছে মেশিন সেট আপ। তো চলো তোমার সাথে মন্ডল সাউন্ডের কাছ থেকে চলে এসেছি। এবার মন্ডল দুখানা বেস, পপ বেস, আর তিনখানা কিন্তু আরসিএফ টপ নিয়ে। সো হ্যালো অডিয়েন্স, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো আর একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা। তো আজকে চলে এসেছি জমের ঘেরি এবং গোয়ালাড়ার এলাকা। তো জমের ঘেরি এলাকাতে এখানে কিন্তু তিনখানা সেট আপ রোড শো করবে। তো তার মধ্যেতে আছে Msb Music রামগোপালপুরের, আর আমাদের রায়দিঘি দুটো সেট আপ, স্বপন সাউন্ড এবং মন্ডল সাউন্ড। তো এই তিনখানা সেট আপ কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো তিনখানা সেট আপ কিন্তু সব সেট আপ কিন্তু আপাতত ফিটিং হচ্ছে, তো সেই ভিডিওটা তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। তো চলো স্বপন সাউন্ডের কাছ থেকে শুরু করা যাক, আর শেষ করবো Msb মিউজিকের কাছে। তো তারপরে কিন্তু সরাসরি চলে যাব দশের ঘেরি, তো ওখান থেকে না আবার চলে যাব পিমড়েখালি। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো এবং এরপরে কিন্তু আবারও ব্লগ আসছে, সেই ভিডিও কিন্তু কন্টিনিউ তোমরা দেখো। আর কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানাতে ভুলবে না। তো ফাইনালি বন্ধুরা দেখতেই পাচ্ছ স্বপন সাউন্ড, স্বপন সাউন্ড কিন্তু ফিটিং হচ্ছে, দুখানা বেস, পপ বেস, আর তিনখানা কিন্তু আরসিএফ টপ নিয়ে ফিটিং হচ্ছে, দেখতে পাচ্ছ। আর বাদ বাকি র্যাক টুইটার এখনও বাঁধা কিন্তু হয়নি, ওগুলো বাঁধা হবে, কাজ বাকি আছে। স্বপন সাউন্ড, আর পেছনেতে আছে র্যাক, র্যাকগুলো দেখে নাও। তো জমের ঘেরি এলাকা, তো জমের ঘেরি এলাকাতে একাধিক সেট আপ, অর্থাৎ আপাতত কিন্তু তিনটে সেট আপ আছে, আর ছোটো ছোটো অনেক সেট আপ আছে। তো তোমাদেরকে কম বেশি দেখাবো। তো দেখতেই পাচ্ছ পেছনে থেকে স্বপন সাউন্ডের কেমন কী লাগছে, তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর তিনখানা টপ এবং দুখানা বেসের সাথে। আর তারপরে আছে তোমার হচ্ছে কি মন্ডল সাউন্ড আছে, এমএসবি সাউন্ড আছে। তো তিনখানা সেট আপের ভিডিও কিন্তু এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করবো। আর ওপাতে আছে মেশিন সেট আপ। তো স্বপন সাউন্ড কী কী মেশিন নিয়ে ইউজ করে তোমরা খুব বেশি সবাই জানো, টেস্টিংয়ে যেহেতু দেখিয়েছি। আর বাদ বাকি কিন্তু আপাতত এখানে তিনখানা কিন্তু মেশিন আছে। তো দুটো সাতশো, একটা কিন্তু আউজা, এটা কত পাঁচশো না আড়াইশো আছে, যাই হোক। আর এখানে কিন্তু এটা সম্ভবত সিএ, না এটা সিএ নয়, স্ট্রেঞ্জার, তো স্ট্রেঞ্জার। আর এখানে কিন্তু ডট পেডি আছে। তো চলো এবারে মন্ডল সাউন্ডের কাছে যাওয়া যাক। তো স্বপন সাউন্ডের কাছ থেকে সরাসরি কিন্তু চলে এসেছি একদম মন্ডল সাউন্ডের কাছে। তো মন্ডল সাউন্ড কিন্তু দুখানা টু এর পপ বেস নিয়ে হাজির।
তো দেখে নাও, এখানে কিন্তু মেশিন সেট আপ আছে। তো স্বপন সাউন্ডে এই সরি মন্ডল সাউন্ডের মেইন সেট আপ। তো স্বপন সাউন্ডের কাছ থেকে সরাসরি মন্ডল সাউন্ডের কাছ থেকে চলে এসেছি। এবার মন্ডল সাউন্ডের কাছ থেকে এখান থেকে চলে যাবো কিন্তু এমএসবি মিউজিকের কাছে। তো Msb Music রামগোপালপুরে তোমরা কম বেশি সবাই চেনো, তো সেখানে কিন্তু নিয়ে চলে যাবো। তো দেখে নাও মন্ডল সাউন্ড প্রো দুখানা পপ বেসের সাথে। তো জমের গেলি এলাকায় তিনখানা সেট আপ আপাতত রয়েছে। আর চলো তারপর কিন্তু চলে যাবো পিমড়েখালি এবং পিমড়েখালি নতুন ব্রিজ, ওখানেতে আছে এমআর সুপার, আর তারপরে আছে তোমার দশের গেরি এগারো গেরি। তো চলো যাওয়া যাক Msb মিউজিকের কাছে। তো মন্ডল সাউন্ডের কাছটা সরাসরি কিন্তু চলে এসেছে এবারে Msb মিউজিকের কাছে। তো রাম রামগোপালপুরের Msb Music, তো দুখানা বেস এবং দুখানা টপ নিয়ে কিন্তু রেডি। তো এবারে র্যাক সাজানো কমপ্লিট হয়ে গেলে কিন্তু টেস্টিং শুরু হবে। আর পেছনেতে আছে ডিজি, আর এপাতে আছে মেশিন সেট আপ। তো চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখায়। তো এএসবি ক্যাবিনেট থেকে চলে এসছে, তোমরা কম বেশি সবাই জানো Msb Music রামগোপালপুরে। দেখে নাও, এখন কাজ কিন্তু চলছে, দুখানা বেসের সাথে দুখানা মিট, আর এপাতে আছে ডিজি। তো এই ডিজি দিয়ে কিন্তু রোড শো করা হবে Msb মিউজিকের। দেখো কেমন কি লাগছে। তো তিনখানা সেট আপ এই ব্লগের মাধ্যমে তোমাদেরকে দিয়ে দিলাম। আর জমের ঘেরিতে কিন্তু এই সেট আপটি চলছে, আর এপাতে আছে মেশিন সেট আপ। চলো তোমাদেরকে কাছে গিয়ে দেখায়। তো দেখে নাও কী কী মেশিন নিয়ে Msb বিজি হাজির। তো এখানেতে দেখে নাও, তো এখানেতে কিন্তু নাম্বারও দেওয়া আছে। তো সুকুমার দা নাম্বার, তো Msb Music নাম্বারটা একবার বলে দেওয়ার চেষ্টা করছি, seven four seven nine one three eight one six eight. তো এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু Msb মিউজিককে তোমরা ভাড়া করতে পারবে। আর এখানেতে কিন্তু এখনও দুটো র্যাক আছে, বাইরেতেও র্যাক আছে। আর কী কী মেশিন নিয়ে এসছে দেখো, একটা দুটো, দুটো কিন্তু সাতশো এক আছে, একটা দুটো তিনটে তিনখানা কিন্তু স্টেবিলাইজার আছে। আর এপারে আরও একটা কিন্তু সাতশো এক, এটা পাঁচশো এক, সাতশো এক, সিএ সিএ দুটো কিন্তু এবি এক্স সাত হাজার। আর এখানে আছে Msb মিউজিকের সেই ডট পেটি স্পেশাল। তো এই হলো আপাতত Msb মিউজিকের মেশিন সেট আপ। আর এখানেতে কিন্তু ছখানা কিন্তু র্যাক রাখা আছে। তো র্যাকগুলি ফিটিং হলে তোমাদেরকে পরে দেখাবো, তো দেখে নাও। এখানে কিন্তু কমিটির সকল সদস্য দাদাভাইদেরকে দেখা হয়ে গেল। তো দাদাভাইদের কিছু জিজ্ঞাসাবাদ করে নেবো। তো দাদা কেমন আছো বলো?
ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো।
হ্যাঁ,
একটু সরে এসো। বলছি যে Msb Music তো আগের বছর এসেছিলো, হ্যাঁ, ফের এবছরও আনার কি ব্যাপার?
এসছিল এবছর। ছেলেরা বললো যে এনএসবি ছাড়া চলবে না, রেজাল্ট ভালো, আগের বছর খুব ভালো বাজিয়েছিল, ওই জন্য এবছর ফের আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
তা
আর আগের বছর তো বসে বাজানো হয়েছিল, এবছর রোড শো।
হ্যাঁ, এবার রোড শো হবে, ফেরিঘাট যাবে আমাদের এখান থেকে হয়ে
আচ্ছা, ফেরিঘাট ওখানে কি কোনো সেট আপ আছে সামনেতে?
সামনে মনে হয় আজ আজকের গোটা চালে সেটা হতে পারে,
আচ্ছা, কম্পিটিশান মানে সামনে পড়লে কম্পিটিশান হবে, তাই তো?
কম্পিটিশান হবে। হ্যাঁ, খুব ভালো, খুব ভালো।
আর রেজাল্ট তো এমএসবি রেজাল্ট তো খুবই ভালো। হ্যাঁ,
কালকে বাজি ছিল আমাদের, খুব ভালো রেজাল্ট পেয়েছি।
আচ্ছা
তা আমরা এই জুমাইঘেরি বালকবৃন্দের পরিচালনায় আমরা এই পুজোটা করছি।
আচ্ছা
তা মানে ঠাকুরতলা, আমাদের এই মেন ঠাকুরতলা জুমাইঘেরি মন্দির, মা নারায়ণী মন্দির প্রাঙ্গণ এটা।
আচ্ছা
তা আমাদের জুমাইঘেরি দুটো পুজো হয় একই গ্রামে, একটা হচ্ছে স্কুল পাড়ার সামনে, আপনি দেখেছেন কি জানি না, আর এটা হচ্ছে আমাদের মনে চলছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ দেখে এসেছি, যেখানে মণ্ডল চলছে। আচ্ছা
আর এখানে আমাদের হাফ আছে, মানে হাফ পজিশন থেকে আমাদের এই এই সেটটা চলছে।
আচ্ছা আচ্ছা, মোটে দুটো পাড়া আপাতত, মানে ভালোবাসানো উপলক্ষে দুটো হচ্ছে, তাই তো?
দুটো একই পাড়া, দুটো দুটো হ্যাঁ দুটো চলছে। তা দেখা যাক কম্পিটিশান কি করতে পারি আমরা, আপনারা আশীর্বাদ করবেন আর সবাই দাদাকে ভিডিও শেয়ার করে দেবেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি।
তো <laughs> ঠিক আছে, ঠিক আছে। তো দাদার সঙ্গে কথা বলে খুবই ভালো লাগলো। তো চলো বাই।